যা যা, আমাদের মতো এরকম ভুল করো না তোমরা। আমাদের একটু পাগলামো, হ্যাঁ
ফুচকা ঝালাম সব আছে এখানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাগলামো হচ্ছে।
অ্যাকচুয়াল আমরা তো এটা দিয়ে
না না না, সত্যি
কোনো মেকি জিনিসটা নেই ওনার মধ্যে, খুব সিম্পল, যে জাস্ট উনি তুলে ধরেন।
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে হচ্ছে রবিবার, বাজে হচ্ছে পৌনে আটটা। আমরা আজকে ইস্ট ওয়েস্ট মেট্রো রেলে চড়তে যাচ্ছি, যেটা কিনা এশিয়ার মধ্যে একদম প্রথম গঙ্গার তলা দিয়ে মেট্রো যাচ্ছে। তো চলো সেটার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। আমরাও ঘুরবো, সঙ্গে তোমাদেরও ঘোরাবো। তোমাদের মধ্যে কে কে এটা এখন মানে পর্যন্ত চড়েছো আর কে কে চড়োনি সেটা কমেন্ট করে জানিও। আর আমি চেষ্টা করব তোমাদের সব কিছু ভালোভাবে দেখাতে। তা আমাদের এটা একটু ইচ্ছাও ছিল, তো আজকে মনে মনে ভাবলাম যে একদম সকাল সকাল বেরিয়ে পড়া যাক। আর আমাদের সাথে আরও দুজন যাবে, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে, তো রোদে রোদে ঘুরতেও খুব একটা খারাপ লাগবে না। মানে এই সকালবেলা এখন তো চড়া রোদ উঠেই যায়, কিন্তু হুম ওয়েদারটা ভালোই আছে, ঘুরতে বেশ ভালোই লাগবে।
ওয়েদারটা ভালোই আছে আজকে।
আমরা হাওড়া দিয়ে যাব। আমরা চারজনে যাচ্ছি। এখন ক্যামেরায় আমার কর্তা আছে আর বৌদি, দাদা,
এই আমার হাত,
আমরা চারজনে যাচ্ছি। বৌদি কি এক্সাইটেড খুব?
হ্যাঁ, অবশ্যই।
দাদা?
হ্যাঁ
গঙ্গায় স্নান তো অনেকদিন করিনি, গঙ্গার নিচে দিয়ে গিয়ে কিরকম পূর্ণ হয় দেখতে চাই,
হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ,
পূর্ণ পূর্ণটা কতখানি হয়।
পঞ্চাশ মিনিট, পঞ্চাশ সেকেন্ডের জার্নি।
না ছেচল্লিশ সেকেন্ডে শুনছি।
ও না, উনপঞ্চাশ।
ওই একই আবার,
হ্যাঁ
হ্যাঁ,
ওই একই আবার।
হ্যাঁ
যাই হোক, মানে চার সেকেন্ডেও তো ধরো ছেচল্লিশ সেকেন্ডে অতটা কভার
হ্যাঁ,
হ্যাঁ,
হয়ে যাচ্ছে, সেটা চার সেকেন্ডটাও সেই ক্ষেত্রে হ্যাঁ বিরাট ব্যাপার।
জিনিসটা দেখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো আমরা, হ্যাঁ
দেখা যাক, দেখা যাক আমাদের অভিজ্ঞতাটা একদম শুরু তো আজ এখন হলো, আর আমরা ঘুরে এসে ঠিক ঠিক এসে
হ্যাঁ মানে ওখানে গিয়ে বলবো।
আমরা ময়দান আমরা ময়দান যাবো না, আমরা হাওড়া থেকেই উঠবো।
এসে কেমন হয়। হাওড়া থেকেই উঠবো?
হ্যাঁ, নাহলে ময়দান যদি হেঁটে যেতে পারি, নাহলে বাস ধরতে হবে।
হাওড়া থেকে ওঠা যাবে?
হুম,
আচ্ছা,
আচ্ছা, আমরা এখন আমরা বসে আছি।
প্রথমে ময়দান, হাওড়া ময়দান, তারপরে হাওড়া, তারপরে তো মহাকরণ, তারপরে এসপ্ল্যানেড।
আচ্ছা, আমরা বসে আছি কিন্তু এখন হিন্দমোটর স্টেশনে। আমরা এখন যাব হচ্ছে হাওড়া স্টেশনে, তারপর হাওড়া থেকে আমরা মেট্রো ধরবো। আমাদের লোকাল ট্রেন।
পার মুহূর্তে লেডিস।
এখন এসি হচ্ছে ফুড প্লাজাতে, খাওয়া যায় দেখা, মানে আমরা ব্রেকফাস্ট করে আসিনি তো, আগে ব্রেকফাস্ট করব, তারপরে আমরা মেট্রোতে চড়বো। তো কি অর্ডার করা যায় দেখি। অনেক বড় বড়, আর পাঁচখানা দিয়েছে, খেতে পারবো না এতগুলো। ভালো পুরিগুলো শুকনো শুকনো খায় খেলে।
ওই একটু একটু ফোলালো।
খাওয়ার পর খাওয়া, এটা আমার খুব মন করছিল খেতে, কফি খেতে ইচ্ছা করছিল।
আমি প্রথমেই ওকে বলে দিয়েছি কফি নিয়ে আসবে।
এই যে এই দিদির সাথে আমার এখানে এই ফুড প্লাজাতে এসে মানে আলাপ হলো। তো উনি আমার রান্নার চ্যানেল দেখেন, রান্না।
দেখেন, আমার মাও দেখে দিদির রান্না দেখে দেখে পুরোনো রান্না অনেক পেয়েছি। ইভেন মাকে এসে আমি কাজ করে এসে টিউশন পড়াই, আমি টিউশন পড়িয়ে এসে যখন মা খালি মা শঙ্করী কিচেন দেখেছো না, দিদি খুব ভালো ভালো রান্না করে, সত্যি খুব সুন্দর রান্না করে। দিদির রান্নাগুলো দেখে অনেক পুরোনো রান্না পেয়েছি, অনেক
আমি আমি এইমাত্র ওকে বলছিলাম
হ্যাঁ হ্যাঁ, আমি আমি
পুরোনো রান্না পেয়েছি,
যে তোমার তোমার এই যে কতজনে ভাইরাল হওয়ার জন্য
একটু ঘরোয়া রান্না করি আর কি।
আর ওর ওর ব্লগে, ওর ব্লগের বৌদি,
অনেক কিছু করে। উনি খুব সিম্পলিসিটি,
ব্লগিংটাও দেখবেন, ব্লগিংটাও দেখবেন ঘরে
ওর ব্লগের বৌদি।
উনি খুব সিম্পলিসিটি
বাইরে।
হ্যাঁ হ্যাঁ, না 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 সত্যি
করেন, ওনার মধ্যে কোনো মেকি জিনিসটা নেই, ওনার মধ্যে খুব সিম্পল, যে জাস্ট উনি তুলে ধরেন। আর রান্নাগুলো অসম্ভব সুন্দর।
হ্যাঁ, এই মাত্র আমি ওকে
আমি কিছু কিছু করে চেষ্টা করি, আমি রান্না করতে ভালোবাসি না, আমি রান্না করি তো মাঝে
যাক, আমি বলছিলাম আমার তো হাত দেখেন, আমি বলছিলাম আমার তো শুধু হাত দেখা যায়, কি করে আমার চিনলেন? বলে হ্যাঁ আপনার কমিউনিটি পোস্ট দেখে। আচ্ছা আচ্ছা, আর আপনি
আমি দেখি, আমি
ভালো লাগে।
আমার ব্লগ চ্যানেলটা দেখেন।
ওনাকে দেখি, খুব ভালো। আমার বোন ও দেখে না, ও সময় পায় না। ও
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বলছে দিদি ব্লগ বানাচ্ছে, আমি বললাম, ওনাকে তো দেখেছি দেখেছি মনে হচ্ছে। আমার মাও দেখে আপনার, মা দেখেছো, মা আপনারটা দেখে, কারণ ভালো রান্নাগুলো দেন তো আপনি।
আচ্ছা ব্লগ
আপনি পুরোনো রান্নাগুলো অনেক নিয়ে এসেছেন, যেটা এখন আর পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, নিরামিষ রান্না খুব ভালো দেয়।
এখন পিৎজা বার্গার, হ্যাঁ নিরামিষ রান্না খুব ভালো ভালো রান্না দেয়, আর খুব সিম্পল জিনিস দিয়ে গুড় দিয়ে রান্না করেন, ওটাও দেখে ভালো লাগে। একটু আমি সঙ্গে সঙ্গে মোবাইলটা আমি ঠিক দেখছি তো, আমি ঠিক দেখছি তো, ওনাকে দেখে আমি হাসলাম ওই জন্যে।
আত্মীয়তা নয় কিন্তু আমাদের আত্মীয়তা
বোন বলছে, বোন আমাকে বলছে কফি খাবি কিনা, আমি বলছি দাঁড়া আগে আমি খুঁজি, মনে পড়ছে না।
ও আমাকে বলছিল যে মনে হচ্ছে তোমাকে চেনে।
দেখলাম আপনি খুঁজছিলেন।
এই তো হাওড়া মেট্রো।
भाई साहब टिकट कहाँ से मिलेगा? टिकट मेट्रो का बंद है,
যা বাবা,
বোঝো
संडे के लिए बंद है।
হ্যাঁ,
কত কে?
ওই দেখ,
হায় ভগবান,
মানে এখান থেকে ঢোকা সিস্টেম তো।
যা আমরা মেট্রো যেতে পারবো না, রবিবার বন্ধ।
টিকিট টিকিট কোথা থেকে পাওয়া যায়?
যা যা, আমাদের মতো এরকম ভুল করো না তোমরা, রবিবার করে এসো না।
হ্যাঁ
আমরা ভাবলাম রবিবার একটু ফাঁকায় ফাঁকায় আমরা।
আপাতত রবিবার বন্ধ।
সৌম্যকে দাও তো, সৌম্যকে দশটা থেকে টিকিট তোর করে আসলাম।
হ্যাঁ না, ছেলে বলেছিল অনেক মানুষ আছে যারা সবাই এসে ফিরে যাবে।
এই দেখো দেখো, তারা তারাও
ওই তো ঘুরে যাচ্ছে দেখো।
হ্যাঁ সবাই
না, এটা চালু হতে না হতেই বন্ধ করলেই বা কেন, এটা ঠিক হলো না।
আমরা শুধু শুধু এলাম, খেলাম সকাল সকাল।
আর সকালবেলা সবাইকে বলা হলো যাচ্ছি গঙ্গার নিচ দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, সবাইকে বললাম আমরা গঙ্গা নিচ দিয়ে যাচ্ছি না, তবে মানে আমরা নিশ্চয়ই আমরা দেখবো, তবে আজ তো হলো না, নিশ্চয়ই দেখবো।
দেখবো তো বটে, আমরা এখানেই থেকে যাব, দেখবো মানে ওনার ইয়ে আছে, কালকে কালকে যাবো, কালকে
সোমবার কালকে যাবো, তাই তো?
আমরা এখানে বসে থাকি,
সোমবার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে ধর্না দিই, ধর্না
কালকে কালকে যাবো।
কালকে যাবো।
তো ওনারাও এসছেন, বলছে আজকে হবে না, না না, আজকে বন্ধ।
দেখো দেখো হাওড়া মিউজিয়াম থেকে দেখো।
আমরা তো মেট্রোতে চড়তে পারলাম না, যে কোনো কারণেই হোক আজকে মেট্রো বন্ধ, বা রবিবারও বন্ধ থাকতে পারে, প্রত্যেক রবিবার হয়তো বন্ধ, এরকমও হতে পারে। তা আমাদের জানা ছিল না, আজকে থার্ড ডে ছিল, তো খুব এক্সাইটেড ছিলাম চড়বো বলে, হলো না। তো আজকে আমরা মনে হলো যে বেরিয়েছি যখন কিছু না কিছু তো একটা করা যেতেই পারে। তা আমরা এখন ঠিক করেছি ভিক্টোরিয়ায় যাব। আমরা ইয়ং বয়সে যাইনি, বৌদি গেছিলেন? খুব ছোটবেলায় বাবা মার সাথে এসেছিলাম ভিক্টোরিয়াতে। আমার হ্যাঁ মিউজিয়ামটা খোলা থাকবে তো আজকে?
ভিক্টোরিয়া কটায় খোলে ভাই ভাই স্যার?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা মিউজিয়ামটা দেখার সেই ছোটবেলায় দেখেছি, মনে নেই আর।
রবিবারই লোক বেশি আসে না
তা আজকে আবার যাব, হয়তো ভেতরে ক্যামেরা অ্যালাউ না, কিন্তু হুম কিন্তু আমরা নিজেরা একটুখানি দেখব, যেটা ছোটবেলায় আর কি দেখেছিলাম সেটা আবার।
হ্যাঁ হ্যাঁ, হয়তো বাইরে দাঁড়িয়ে
সে আমার মনে আছে ভিক্টোরিয়া জাদুঘর, চিড়িয়াখানা, মানে বাবা একদিন আর কি ঘুরতে নিয়ে বেরিয়েছিল আমাদের একসাথে সবকিছু।
একসাথে একসাথে দা,
আমার বাবা ছুটি পেত না তো, ছুটি পেত না, হ্যাঁ
ছোটবেলায়। হ্যাঁ, এগুলো হতো, তারামণ্ডল দেখতে যাওয়া,
হ্যাঁ সব একসাথে,
তো আমরা সেই একসঙ্গে সবকিছু দেখতে বেরিয়েছিলাম।
বিড়লা প্ল্যানেটোরিয়াম।
আর আর সব একসাথে শান্ত মাথায় দেখেছে বলে একটা আইসক্রিম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না আমার একটা মনে আছে সেই ভিক্টোরিয়া শাড়ি একটা আমার মনে আছে, হলুদ রঙের জড়ি দেওয়া শাড়ি, এরকম একটা আমার মনে আছে। জানি না এখন সেগুলো আছে কি না, মিউজিয়ামে মিউজিয়ামে ছিল, সেটা আজকে দেখবো আছে কি না।
আছে তো বটেই।
সেটা আমার খুব অনেক মানে ছোটবেলার স্মৃতি তো বলতে পারছি না। তো আমরা এখন এই হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি।
কোথায় হাওড়ার তলা দিয়ে যাব, গঙ্গার তলা দিয়ে
হ্যাঁ সত্যি কোথায় গঙ্গার তলা দিয়ে যাবো না, আমরা এখন গঙ্গার উপর দিয়ে যাচ্ছি।
হাওয়াটা খেয়ে নিই, ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গঙ্গার তলা দিয়ে যাবো বলে বেরিয়েছিলাম বাড়িতে।
সেটা হলো গঙ্গার উপর দিয়ে যাচ্ছি, কিছু তো একটা হলো, গঙ্গা তো রইলো।
হ্যাঁ
গঙ্গা
ভিক্টোরিয়ার সামনে ওই ঘোড়ার গাড়িতে চড়ে পৃথিবী বদলে গেছে,
হ্যাঁ
ঘোড়ার গাড়ি, ঘোড়াগুলো এখন বিশ্রাম নিচ্ছে।
ঘোড়াগুলো বিশ্রাম নিচ্ছে না, এই গানটা গাইতে গাইতে যেতে হবে।
বিকেলে বিকেলে
হ্যাঁ,
সন্ধ্যের পরে
হ্যাঁ
একদম ভোরবেলা হয় বোধ হয়।
পৃথিবী বদলে গেছে, শঙ্করী রিস্ক আছে, পৃথিবী বদলে গেছে, সাথে লেখা আছে ব্র্যাকেটে পনেরো দিন স্বামী স্ত্রী ঝগড়া করা চলবে না, বুঝেছো তো?
আচ্ছা আচ্ছা,
খুব রিস্কি।
রাস্তাঘাট একদম ফাঁকা ফাঁকা।
শঙ্করী কালকে না পরশু দিন টিভিতে দিচ্ছিল একটা ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
ছিল মানে ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান তিনজনের প্যারালালি এ ছিল।
এই রাস্তাটা দেখতে ভালো লাগছে। কত কতক্ষণ ঘোরাবে?
দশ থেকে পনেরো মিনিট লাগে একটা রাউন্ড।
একটা রাউন্ড পনেরো মিনিট, পাঁচশো টাকা।
ওই যে বোর্ডে লিখা আছে,
কোথায়?
সামনে যে বোর্ডে লিখা আছে, কৌয়া বসে আছে।
ও আচ্ছা আচ্ছা, এইটা দিয়ে ঢোকে, এইটা দিয়ে ঢোকে মনে হচ্ছে।
আর রোড
হ্যাঁ, অবশেষে আমরা ভিক্টোরিয়ায় এলাম। তো দেখা যাক ভিক্টোরিয়ায় ঢুকি, তোমাদের সাথেও শেয়ার করবো। কত করে
পঞ্চাশ টাকা ইন্ডিয়ান, ইন্ডিয়ানদের জন্য পঞ্চাশ টাকা, আর ইন্ডিয়ার বাইরের জন্য একশো টাকা।
এন্ট্রি ফি? পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা,
আর শুধু গার্ডেনের জন্য মনে হয় দশ টাকা করে, শুধু গার্ডেনের জন্য মনে হয় দশ টাকা করে।
হ্যাঁ
ও আবার শুধু গার্ডেনের জন্য আলাদা আছে।
ও আচ্ছা, হ্যাঁ
এসেছি যখন ভেতরটা দেখাই।
হ্যাঁ, ভেতরে বৌদি ব্যাগের ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ,
মিউজিয়ামটা দশটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো আমরা এখন মিউজিয়ামটা দেখতে যাচ্ছি। তো ভেতরে ক্যামেরা অ্যালাউ কিনা আমরা জানি না, যদি অ্যালাউ থাকে তো তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি না থাকে তা তো শেয়ার করতে পারবো না। বয়স অনেকে বলবে এই বয়সে ভিক্টোরিয়ায় ঘুরতে গেলেন, বয়সটা কিছু না, আর এসে ভালো মন্দ আমাদের উপরেই সব কিছু নির্ভর করে, তাই না? আমরাই যে কোনো জিনিস ভালো রাখতে পারি, ভালো সংস্কার যদি আমাদের থাকে নিশ্চয়ই সব কিছু ভালোই হবে। তো চলো এবার ব্যাক ক্যামেরা করে দেখাই। সামনে রাস্তাটা এরকম।
এলে না কি করবে রে?
হুম হ্যাঁ হ্যাঁ, তো এখানে বাংলা বাংলাদেশের মানুষের সাথে আমাদের আলাপ হয়ে গেল।
বাবা ব্লক চ্যানেল বাংলাদেশ পুরো রান্না বলো
উনি কুমিল্লার, আমার বাপের বাড়ির লোক। তো আলাপ হয়ে ভালোই লাগছে। ওনারা আমাদের ছবি তুলে দিলেন আমাদের চারজনে।
ওনার ঢাকা, ওনার বাড়ি ঢাকা।
হ্যাঁ, আর ওনার বাড়ি ঢাকা। তো আলাপ হয়ে বেশ ভালো লাগলো।
বাংলাদেশে যাওয়ার প্ল্যান চলছে, গেলে দেখা হবে। যেমন
হ্যাঁ, পৃথিবী গোল যখন কোনো না কোনো সময় দেখা হয়ে যেতেই পারে।
চট্টগ্রাম, চট্টগ্রাম যাওয়ার প্ল্যান চলছে, ওই আজকে গেল।
কি সুন্দর লাগছে পরিবেশটা। হ্যাঁ
খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ হ্যাঁ।
করছে, আমার কিছু ইচ্ছা করছে না, পেট বেশ ভরাই আছে।
হ্যাঁ, কি খাবে? একটু ঝালমুড়ি টালমুড়ি পেলে ভালো হতো। পেট ভরাটাকে ভুলে যেতে হবে, ঘুরতে ঘুরতে খাওয়ার মজাই আলাদা।
ঝালমুড়ি, হ্যাঁ তা ঠিক কথা।
আর ওই মাথায় রেখে দাও পেট ভরা, পেট
বৌদি বৌদি ক্লান্ত হয়ে পড়েছে মনে হচ্ছে। আর বউ দাদা বৌদি সুপার সুপার ছবি তুলে দিয়েছি। কাছের থেকে ভিক্টোরিয়া দেখাচ্ছি, কত সুন্দর। এখানে কিন্তু সোমবার বন্ধ থাকে, কেউ ভুল করেও সোমবার এসো না। বৌদি খুব ক্লান্ত হয়ে পড়েছে।
উনিশশো এগারো থেকে একুশ পর্যন্ত মানে এটা তৈরি করতে সময় লেগেছে। তো বিভিন্ন সময় কিভাবে কি তৈরি হয়েছে তার কিছু মানে ছবি এখানে রয়েছে। উনিশশো চোদ্দ সালে এই স্ট্রাকচারটা হয়েছিল। এটা হচ্ছে ভিক্টোরিয়ার একদম ছোট্ট মডেল। ছোটবেলায় মনে হয়েছিল একটা অরেঞ্জ রঙের শাড়ি দেখেছিলাম, সেই শাড়িটা দেখতে পেলাম না। তো আমার মনে হয় কি ছোটবেলায় তো ওই যে ওই জামাটা জামাটা দেখেছিলাম, ওটাই মনে হয় আমি ভেবেছি।
রং পাল্টে গেছে, ওটা খারাপ হয়ে গেছে, কেটে ওটাকে জামা বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমার মনে হচ্ছিল যেন একটা অরেঞ্জ রঙের শাড়ি ছিল। সেটা ওইদিকে নো এন্ট্রি রয়েছে, মনে হয় ওইদিকেও হতে পারে।
তখনকার দিনে
ওরা হয়ে গেল ভিক্টোরিয়া। অনেক ছোটবেলায় এসেছিলাম বাবা মার হাত ধরে, আর এখন কর্তার হাত ধরে এলাম, দাদা বৌদিদের সাথে এলাম। হ্যাঁ, কার জন্য তুমি এক জায়গায় বসেছিলে?
কার জন্য বসেছিল? আমি বসেছিলাম নাকি?
ওটা ভাঙা আছে কিন্তু বৌদি, পড়ে হ্যাঁ
না, আমি বুঝে
ভেঙে পড়লে এখানেই পড়বে, কোথায় পড়বে?
ভেঙে পড়লে কিন্তু মুশকিল হয়ে যাবে।
এখানেই পড়বে তো।
হ্যাঁ, এখানে পড়বে কোমরটা।
হ্যাঁ।
ঘর ছাড়া ওই রাঙা মাটির পথ,
ঘর ছাড়া না গ্রাম ছাড়া?
গ্রাম ছাড়া। এ মোছো মোছো মোছো।
এ রাম।
মোছো মোছো
এত লোককে জ্ঞান দিয়ে,
আমি আমি মনে মনে ভাবছি বৌদি
মোছো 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 মোছো
এত লোককে,
কি এটা প্যারোডি করছে ওর সঙ্গে থেকে থেকে?
মোছো মোছো। বাবা, রবীন্দ্র রবীন্দ্রসঙ্গীত এ করলে মুশকিল।
না না, আমি বলছি ওর সাথে থাকতে থাকতে,
আবার করছি, আবার করছি, আবার।
এইটা আমার সম্পদ হয়ে থাকলো।
না বলছি ওর সাথে থাকতে থাকতে।
আমি ভুল গাইলে আমি ভুল গাইলে বলতে পারবো ঘর ছাড়া না।
না না না, ওটা ওটা মুছে দাও, আমি আবার ভালো
আচ্ছা আচ্ছা, আরেকবার আরেকবার।
এই খুব অত্যাচারী রাজা ছিল,
করে গাইছি।
আমি ভাবছি ওর সাথে থাকতে থাকতে আপনিও বোধহয় প্যারোডি গাইছেন।
না, ঘরটা বলে তারপরে মনে হলো।
করুন করুন।
অত্যাচারী সম্রাট।
দাঁড়াও দাঁড়াও, এটা মুছে দেবে।
গ্রাম ছাড়া ওই
ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
হ্যাঁ, অনেকটাই দিন,
ভিক্টোরিয়া তো আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমাদের প্ল্যান হচ্ছে নন্দনের পাশ দিয়ে যাওয়া।
অনেকটাই দিন।
মানে আজকে যে
নিয়ে কোথায়?
হ্যাঁ, এরা বলছে জল
আমাদের কি মানে কি হবার
সবসময়
ছাড়া কিছু খাবো না।
কথা ছিল আর কি হলো।
সবসময় এরকম পাগলামির পাগলামির প্ল্যানও হয় না।
এরা বলছে জল ছাড়া কিছু খাবো না, পেটের নেই, পেট নেই।
হ্যাঁ, মানে আজকে একটু পাগলামি করা
চলো, এখানে বাইরের দোকানে প্রচুর আছে।
হ্যাঁ,
হচ্ছে আমাদের। গাছটা কেটে কেটে এখানটা একটা সাপ তৈরি হয়েছে, দেখো এটা কিন্তু একটা সাপ জড়িয়ে আছে, এই যে সাপের মুখ কিন্তু এটা, তাই না?
এখানে
ফনা ফনা।
হ্যাঁ কোনা এই যে এটা, হ্যাঁ চোখ আছে, এই যে সাপটা জড়িয়ে আছে গাছটার মধ্যে।
চোখ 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 আছে উপরে। এটা বলে না দিলে লোকে বুঝবে না সাফ হয়েছে।
হ্যাঁ, কিন্তু তো যার দৃষ্টি থাকবে ঠিক বুঝতে পারবে। আমরা এখন আইসক্রিম খাচ্ছি, আমরা তিনজনে খাচ্ছি আইসক্রিম, যেহেতু একটু বেশ গরম গরম লাগছে আইসক্রিম খাচ্ছি। আর বৌদি খাচ্ছে চা বা কফি, যাই হোক যে কোনো একটা কিছু। বৌদির বৌদির গলাটা একটু ব্যথা ব্যথা আছে, তো বৌদি আইসক্রিম খাবে না। আর আমাদের গরমে মনে হচ্ছে যেন আইসক্রিম খেলে একটু বেশ ভালো লাগবে। আজকে ওয়েদারটা অনেকটাই ভালো আছে, তাও কিন্তু এই বেলা হতে এখন রোদ উঠেছে।
তুমি দেবে
আমরা এখন এই নন্দনের মধ্যে, নন্দনের সামনে
এ মা, এরা কিন্তু কোথায় সিনেমাই দেখবার প্ল্যান
সিনেমা দেখার প্ল্যান করছে নাকি কে জানে।
কি চলছে।
ওখানে কি হুব্বা, যাই না,
হ্যাঁ, হুব্বা কেমন হলে হয় আমাদের।
তুলবেন নাকি নন্দনের সামনে ছবি? এখানে চলছে প্রধান, হুম, হুব্বা ফারিয়া, সেদিন কুয়াশা ছিল সাদা রঙের পৃথিবী ভূত করি। এখানে এক্সিবিশনও চলছে মনে হচ্ছে। এটা টু হান্ড্রেড, এগুলো ওয়ান থার্টি।
Four fifty ma'am, jute bag.
হুম হুম। আর এইগুলো
ये वाला साइज के हिसाब से मैम, ये वाला सेवन फिफ्टी, थोड़ा कम होगा, ज़्यादा नहीं। और ये वाला नाइन फिफ्टी, ये वाला एट फिफ्टी, मतलब साइज के हिसाब से।
মানে বই পড়তে পড়তে ধরো কেউ ধরো মার্ক করবে, তো বইয়ের ভেতরে এগুলো ঢুকিয়ে দিলে এরকম ভাবেও করা যেতে পারে।
শঙ্করী কিছু কিনবে দেবী বলছে আমার।
एक यार
এটা কত? সিক্সটি।
And these are fridge magnets. এগুলো ঘরের মধ্যে রাখা খুব ভালো, আজকাল তো খুব চলছে। বলছি আমরা কি সিনেমা দেখছি? সেদিন কুয়াশা ছিল, ওই পাশটা দিব দি।
সেদিন কুয়াশা ছিল।
সেদিন কুয়াশা ছিল, এই সিনেমাটা দেখছি।
এই তো নাইন
মানে কি আজকে কি ভেবে বেরিয়েছিলাম আর কি হলো আর কি দিনটা, না?
তাহলে পরিবর্তন পরিবর্তন
হ্যাঁ হ্যাঁ, হাতে গোনা কয়েকটা মানুষ।
এই ক্যামেরা তুমি নেবে না?
আমার একদম ভালো লাগেনি পুরোটাই।
কোনটা? হ্যাঁ, সেকেন্ড ভালো লাগবে না, সেকেন্ড সেকেন্ড এটা তো ছেলেদের খুবই ভালো লাগবে।
ভালো লেগেছে তবুও, মানে ওই সেকেন্ড পার্টটা তবুও একটুখানি কোনো সেরকম সেরকম হ্যাঁ সেরকম একটা কিছুই না।
দারুণ কৌশলে বেকার করে থাকলো। অনেক ডিরেকশনে অনেক দেখো, এমন দেখাতে পারতো ওর বউ এসেছে, মালাটাকে পরাবে,
হ্যাঁ অনেক মানে হ্যাঁ
মালাটাকে পরাবে, বউ এসেছে, এসে তখন তখন একটু শোক না দেখালেও।
হ্যাঁ ডিরেকশন বলুন, ক্যামেরাম্যানেরও খুব মানে অনেক বিষয়।
হ্যাঁ হ্যাঁ
আমি আমি রিভিউ দেবো একদম না, নো। তিনটে ছোট ছোট গল্প নিয়ে সিনেমা আমার অতটা ভালো লাগেনি। সিনেমার কোনো কন্টেন্ট নেই, ক্যামেরাম্যান হচ্ছে আমার কর্তার মতো ক্যামেরাম্যান, ক্যামেরা নড়ছে, একদম ভালো লাগেনি।
না না
হ্যাঁ সত্যি কথা বলতে কি এখন মানে কয়েকটা সিনেমা দেখলাম, অর্ধাঙ্গিনীটা তবু ভালো ছিল, হ্যাঁ, কিন্তু এটা আমার একদম ভালো লাগলো না।
না না, অর্ধেক নিয়ে তো ভালো তো, অর্ধেক নিয়ে তো বাস্তব ব্যাপার।
আর পয়সাই উঠবে না মনে হয়
না না না, এ অল্প বাজেটে।
অল্প বাজেটে।
চলো, অনেকদিন পরে একটা এসি এ বসে দেখা হয় না,
হ্যাঁ ওই আর কি বসে দেখলাম এটাই, কিন্তু ভালো না।
সিনেমা তেমন
আমি আজকে পামশু পরেছি, তার কারণ এসকেলেটারে চড়বো।
এই এসকেলেটার আর হলো না,
পরেছি চুড়িদার পরেছি, এসকেলেটারে চড়বো, কারণ এসকেলেটার চড়তে গেলে আমার এরকম কেমন মাথা ঘোরে এরকম মনে হয়। তো এত শেষমেশ,
ওই এইটা লাগালোর জন্যে বোধ হয়, মানে এখন ব্যাগে যে করছে অ্যালাউ
হ্যাঁ শেষমেশ মানে আমরা চড়বো, মেট্রোতে চড়বো। এই দক্ষিণেশ্বরের পাশ দিয়ে যাচ্ছি এখন। আমার যা যখন এই ব্লগটা দেখবে তখন বলবে হ্যাঁ কিরে তুই করতে এই পাশ দিয়ে চলে গেলি এলি না, তো বলবে হ্যাঁ হ্যাঁ আজকে অনেক তো বেলা হয়ে গেছে।
মানে এলি না, আরেকদিন আসবো। মানে মানে।
আজকে আমাদের সারাটা দিন ঘুরে ঘুরে খুব আনন্দ করে কাটলো। তো এখন আমরা একটুখানি ফ্রেশ হব আর ব্লগটাও শেষ করছি। ব্লগটা জানি অনেক বড় হবে, তাও আমরা যেটুকু ঘুরেছি, যা করেছি, যেরমভাবে এনজয় করেছি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, আর কি শেয়ার করলাম। আর কি বলতো, হয়তো দিনটা শুরু হয়েছে একটুখানি খারাপ অভিজ্ঞতা দিয়ে, কারণ আমরা মেট্রো চড়বো ভেবেছিলাম, তিন নম্বর দিনেই যে কি বিভ্রাট হলো বা কি হলো জানি না। তো আমরা মেট্রো তো চড়তে পারলাম না, কিন্তু অবশেষে মেট্রো আমাদের চড়া হয়েছে। কিন্তু হ্যাঁ আগে চড়েছে, কিন্তু এই নতুন আর কি গঙ্গার তলা দিয়ে যাচ্ছে, এটাই আর কি একটু দেখার অভিজ্ঞতা ছিল, দেখার আর কি ইচ্ছা ছিল, সেটা হলো না।
না, মেট্রো তো আগেও চলেছে।
যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো, তো বাকি সব কিছুই বেশ ভালো ভালো আনন্দ করে কাটলো। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকে পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।